এই যে গোডাউন, এই শেষ, এই রাউন্ড শেষ হয়ে গেল আজকের মতন।
ইতি গজল।
আজকের মতন সিটি মার্ট বন্ধ। এই কোম্পানির নাম সিটি মার্ট, আজকের মতো বন্ধ।
কটার মধ্যে হয়ে যায় দাদা শেষ?
এই যে আর 10 জায়গায় খাবার আছে। কত হয়েছে পয়সা, কত হয়েছে
তোমার 90 টাকা আগে 10 টাকা পেতে 100।
আমার কিন্তু মনে নেই।
তোমার মনে রাখতে হবে না, আমার কাছে থাকলেই হবে।
বড়বাবু খাবে তো? আর স্যার কটা দেবো স্যার? দাদা বলো, দাদা বলো, বলে ফেলো, ব্যাস আর কিছু বলতে হবে না। 2 মিনিট দাঁড়াবে অনলি।
দেখো দাদা, তাহলে মানুষ কত রকমের হয়। একজন খেয়ে টাকা দিচ্ছে না, আরেকজন খেয়ে টাকা দিয়ে যাচ্ছে, তাহলে তোমার মনে নেই যে তুমি তার কাছে টাকা পাও।
আর এক, হ্যাঁ না,
এ হচ্ছে প্রকারভেদ, তাই তো?
এই যাচ্ছে রাইট, একদম রাইট। দাদা একটু দাঁড়াও, আমি টাকাগুলো কেটে ভালো করে দিচ্ছি দাদা। উলট পালট করলেই টাকা মাছ যাচ্ছে। 10টা টাকার জন্য সে বনগাঁ থেকে শিয়ালদা এসছে। টাকাটা দেখে না বড়বাবু। জল এখানে জগ ভরা আছে, আপনি খান, ওইখানে হাত ধুন। ওই যে
দাদা, তোমার কি এক দৃষ্টি দরকারি থাকে নাকি?
না, এক ডেস্কি এক ডেরাম, ডেরামেরটা খালি হয়ে গেছে। এই দাদা দেখতে এখানে একটা জগ আছে নাকি?